আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, SST TECH BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো কি করে আপনি মোবাইল দিয়ে আপনার বিদ্যালয়ের প্রশ্নপত্র তৈরি করবেন সে সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি মোবাইল দিয়েই প্রশ্নপত্র তৈরি করে প্রিন্ট দিতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। এই জন্য আপনারা আপনাদের মোবাইলের প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব অ্যাপসটি ডাউনলোড দিয়ে ইনস্টল করে নেবেন। তো আমি ডাউনলোড দিয়েছি এবং ইনস্টল করেছি। এখন এটা আমি ওপেন করব। তো ওপেন করলাম। আচ্ছা, ওপেন করে আপনারা আপনাদের মোবাইলের এই শাটারটা টান দিবেন নিচের দিকে, টান দিয়ে এটাকে এই যে রোটেট করে নেবেন। তো আমি রোটেট করে দিলাম। তো রোটেট করে নিয়ে আপনারা এটাকে ফুল স্ক্রিন করে দিবেন। তো আমি ফুল স্ক্রিনও করে দিলাম। ফুল স্ক্রিন করার পর এখানে দেখেন একটা নিউ টেক্সট থাকবে, এটাকে ডিলিট করে দিন। ডিলিট করে দিয়ে আপনারা এই যে উপরে থ্রি ডট বাটন আছে এখানে ক্লিক করবেন, করে ইমেজ সাইজে যাবেন। ইমেজ সাইজে গিয়ে প্রশ্নের সাইজটা আপনারা করে নেবেন। একটা আদর্শ প্রশ্নের সাইজ হলো এদিকে থাকবে 5.5 ইঞ্চি ওয়াইড আর হাইট থাকবে 8.5 ইঞ্চি। তো 5.5 ইঞ্চি সমান আমি লিখে দিচ্ছি আপনাদের 528 পিক্সেল, আর 8.5 ইঞ্চি সমান 816 পিক্সেল। তো আমি এটা লিখে দিলাম। তো এটা মনে রাখবেন, এটা হলো সিঙ্গেল পেজের সাইজ। তো সিঙ্গেল পেজটাই কীভাবে আপনারা ডাবল পেজে করবেন তাও আমি দেখাবো। যেমন এটা ডাবল 528-এর ডাবল হলো 1056, 1056। হ্যাঁ, এটা দিলেই হয়ে যাবে। তারপরে আমি দেখাবো, আমি আপাতত সিঙ্গেলটা দেখাচ্ছি এখন। এখন ওকেতে ক্লিক করবেন। এ হলো একটা আদর্শ প্রশ্নের সাইজ। এখন আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে সাদা করে দিব, তাই আমরা এখানে গেলাম, এখানে গিয়ে কালারে যাব, কালারে গিয়ে এটাকে হোয়াইট করে দিব। তো হোয়াইট করে দিলাম। হোয়াইট করে দিয়ে এখানে টিক মার্কে ক্লিক করব, চলে যাবে। এখন ব্যাকগ্রাউন্ড হোয়াইট করার পর এখানে আমরা লিখব উপজেলা জেলা। এই জন্য প্লাস আইকনে যাব, গিয়ে টেক্সটে ক্লিক করব, করে এখানে ডাবল ক্লিক করব, এটা কেটে দিব। তারপর এখানে আমি উপজেলা এবং জেলা লিখে দিব। তো আমি আমার উপজেলা এবং জেলা লিখে ওকেতে দিব, ওকে দিলাম। দেওয়ার পর এখানে আসছে, একটু টেনে লম্বা করে দিই, লম্বা করে দিলাম। এখন এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখানে এই যে এবি ফন্ট এখানে যাব, গিয়ে মাই ফন্ট এখানে যাব। এখান থেকে আমি সোলেমানি লিপিটা দিয়ে দিব। কিভাবে আপনারা এ সকল ফন্ট ডাউনলোড দেবেন সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা সেটা দেখে ফন্ট ডাউনলোড দিয়ে পিক্সেল ল্যাব অ্যাড করতে পারবেন। তো আমি সোলেমানি লিপিটা দিয়ে দিলাম, দিয়ে আমি ওকেতে ক্লিক করব। এই যে এখন এটা বড় হয়ে গেছে, এটাকে ছোট করার জন্য সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখানে সাইজে যাব। এই সাইজ, সাইজটা একটু কমিয়ে দিই, 14 করে দিলাম, ওকে দিলাম। এখন এটা মাঝামাঝি আনার জন্য সিলেক্ট থাকা অবস্থায় রিলেটিভ পজিশনে যাব, এখানে ক্লিক করব, এটা ঠিক মাঝে চলে আসছে। এখন কালারটা কেমন ধূসর বর্ণের লাগছে, তো এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা কালারে যাব, ব্ল্যাক করে দেব, ব্ল্যাক হয়ে গেল। এই যে এখন এটাকে আমরা একটা কপি করবো, এই জন্য সিলেক্ট করার পরে আমরা কপিতে ক্লিক করব, এই কপিটাকে এখানে নিয়ে আসব, আনার পর ডাবল ক্লিক করে এটা কেটে দিব। কেটে দিয়ে আমি এখানে লিখব তৃতীয় প্রান্তিক মূল্যায়ন। আপনারা যাই লেখেন, প্রথম প্রান্তিক মূল্যায়ন, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন বা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন এখানে লিখবেন। তো আমি তৃতীয় প্রান্তিক মূল্যায়ন লিখে দিচ্ছি। তো তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2023 লিখে আমি ওকেতে ক্লিক করব, এটা এখানে চলে আসছে। এখন এটার সাইজটাকে আমি একটু বড় করে দিব, এই জন্য আমি এই যে সাইজে যাব, গিয়ে এটাকে আমি সুবিধা মতো বড় করে দিব। ওকে, আমি 28 দিয়ে দিলাম, এটাকে আমি 28 দিয়ে দিব এখানে। এখন এটা মাঝামাঝি রাখার জন্য সিলেক্ট থাকা অবস্থায় আমরা রিলেটিভ পজিশনে যাব, তারপর এখানে ক্লিক করব, এটা মাঝামাঝি চলে আসছে। এখন এটা কোন শ্রেণীর এবং বিষয় কি এটা লেখার জন্য এই উপরটাকে আমি একটা কপি করব, এই জন্য সিলেক্ট করলাম, কপি করলাম, কপি করে ডাবল ক্লিক করব, এখানে লিখে দিব শ্রেণী তৃতীয় এবং বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এই জন্য স্পেস দিয়ে দিয়ে আমরা ওইদিকে নিয়ে নেব। তো লেখার পরে আমি ওকেতে ক্লিক করব। এখন এটাকে টেনে একটু বড় করে দিই, এটাকে আমরা এখানে রেখে দিব। তো এখানে রাখার জন্য এই লেখার থেকে এই লেখাটা একটু বড় করব, এই জন্য আমরা সাইজে যাব, গিয়ে এটাকে 16 করে দিব, 16 করে দিলাম। এখন এটা মাঝামাঝি রাখার জন্য সিলেক্ট থাকা অবস্থায় আমরা রিলেটিভ পজিশনে যাব, এটাতে ক্লিক করব, ঠিক মাঝামাঝি এটা চলে আসছে। এখন সময় এবং পূর্ণমান এটা লিখব। হ্যাঁ, তো এই জন্য আমরা এটাকে একটা কপি করব, কপি করে এটাকে ডাবল ট্যাপ দিব, দিয়ে এটা কেটে দিব, কেটে দিয়ে এখানে লিখব সময় এবং পূর্ণমান। তো আমি লিখলাম সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। ওকেতে ক্লিক করব, এখানে চলে আসছে এটা। হ্যাঁ, এখন এটাকে আমরা আর একটু বড় করে দিব, ডাবল ট্যাপ দিলাম, মধ্যখানে ক্লিক করে স্পেস বাড়িয়ে দিব, এতটুকু রেখে আমি ওকে দিব, ওকে দিয়ে দিলাম। এটা মাঝামাঝি রাখার জন্য আমি রিলেটিভ পজিশনে যাব, এটাতে যাব। তো আমি এটা দিয়ে দিলাম। এখন এখানেই 1 নং প্রশ্ন সংক্ষেপে উত্তর দাও, এটা আমি লিখব। এর জন্য আমি এটাকে একটা কপি করব, সিলেক্ট করে আমি কপি করলাম, কপিটাকে এনে এখানে ডাবল ট্যাপ দিব, দিয়ে এটা কেটে দিব। তো দেওয়ার পর সংক্ষেপে উত্তর দাও, আর এখানে মান বন্টনটা আমি দিয়ে দিলাম, এটা কেটে আমি গুণ চিহ্ন দিয়ে দিই, এখানে এখানে আছে, এখানে যাবেন, এই যে গুণ চিহ্ন দিয়ে দিলাম, দিয়ে এখানে ক্লিক করে একটু দিয়ে দিব, এখানে চলে যাবে। তো আমি এটা দিলাম, দিয়ে ওকে দিলাম। দেওয়ার পরে বড় হয়ে গেছে, আমরা আবার ডাবল ট্যাপ করব, এখানে স্পেসটা একটু কমিয়ে দিব, তো কমিয়ে দিলাম, আর একটু কমিয়ে দিই। এখন এটাকে মাঝামাঝি আনার জন্য আমরা সিলেক্ট থাকা অবস্থায় আমরা রিলেটিভ পজিশনে যাব, এটাতে ক্লিক করব, মাঝামাঝি চলে আসছে। এখন আমি এখানে 15টা প্রশ্ন লিখব, তাই আমি এই যে সংক্ষিপ্ত দাও এটাকে আমি সিলেক্ট করে কপি করলাম, কপি করে এটাকে ডাবল ট্যাপ দিয়ে এটা কেটে দেব, কেটে দিয়ে প্রশ্ন লিখব। তো আমি প্রশ্ন লিখে দিলাম, লিখে দিয়ে আমি ওকে দিব, ওকে দিয়ে এটাকে আমি এটার কাছাকাছি নিয়ে আসবো এবং এতটুকু দিব। দেওয়ার পরে এটার সাইজটা একটু ছোট করব, এই জন্য আমরা সিলেক্ট থাকা অবস্থায় সাইজে যাব, গিয়ে এটাকে 14 করে দিব, 14 করে দিলাম, এটা থাক এখানে। এখন আমরা সংক্ষেপে উত্তর দাও, এটাকে আরেকটা কপি করব, এই জন্য সিলেক্ট করলাম, করার পরে কপি করলাম, করে এটা নিচে নিয়ে আসি, নিয়ে এসে এখন লিখব শূন্যস্থান পূরণ করো এটা, এর জন্য এখানে ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করে এটা আমরা কেটে দিব, কেটে দিয়ে আমি এই যে শূন্যস্থান পূরণ করো যে কোনো 12টি, আর এখানে এটাকে গুণ চিহ্ন দিয়ে দিব, এটা কেটে দিয়ে দিলাম। এখন এটাকে মাঝামাঝি রাখার জন্য সিলেক্ট থাকা অবস্থায় আমরা রিলেটিভ পজিশন এখানে যাব, এখানে গেলাম, এটাকেও মাঝামাঝি করে দিলাম। এখন এখানে আমরা 14টা প্রশ্ন লিখব, 14টা থেকে যে কোনো 12টি প্রশ্নের উত্তর সে দিবে। তাই আমরা এগুলিকে কপি করব, যেন সিলেক্ট করলাম, সিলেক্ট করে কপি করলাম, কপি করে এটাকে আমরা এখানে নিয়ে আসব, ডাবল ট্যাপ করব, সবগুলি কেটে দিব। তো কেটে দিয়ে এখন আমি এখানে যেগুলি লিখছি আপনারা আপনাদের মতো করে লিখবেন। তো এখানে মোট 14টি প্রশ্ন আছে, ওকেতে ক্লিক করব, এটা এখানে চলে আসছে। এখানে আসার পরে এটাকে আমি যে সাইজ দিয়েছিলাম 14, এটাকেও আমি সেই সাইজ দিব। এই জন্য এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা এই যে সাইজে যাব, গিয়ে এটা 14 আছে, 14-এ থাকবে। এটা যে 14 সাইজ, এটাও 14 সাইজ আছে, তো এটা এভাবেই থাকবে। এখন এই অবস্থায় এখানে এই পেজ শেষ, আপনার পরবর্তী পেজে লিখবো আমরা, তা আমি দেখাচ্ছি আপনাদের। তো এই অবস্থায় এটাকে আমরা সেভ করব, এই জন্য আমরা এখানে যাব, গিয়ে এই যে সেভ এস ইমেজ এটাতে ক্লিক করব। করার পরে এটাকে আমরা পিএনজি করে দিব, হ্যাঁ পিএনজি করে দিলাম। আর এখানে ক্লিক করে এটাকে আমরা আলট্রা করে দিব, আলট্রা করে দিলাম। এখন আমরা সেভে ক্লিক করব। তো এটা আমার save image, save to gallery, গ্যালারিতে সেভ হয়ে গেল। এখন আমরা আবার পিক্সেল ল্যাবে প্রবেশ করব, এই জন্য এখানে গিয়ে নতুন একটা পেজ নিব, নতুন পেজ নিলাম। এখন আমি ডাবল পেজের সাইজ করব, এই জন্য আমি এখানে যাব, এখানে গিয়ে ইমেজ সাইজ ওয়াইটে লিখব 1056, এই জন্য এটা কেটে দিব 1056, এবং এটা লিখব, এটা তো 8.5 ইঞ্চি থাকবে, হাইট থাকবে 8.5 ইঞ্চি, 816 লিখব। লিখে আমি ওকেতে ক্লিক করব, হ্যাঁ এটা কেটে দেব।
এটা কেটে দিয়ে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে সাদা করে দিব। এই জন্য এখানে ক্লিক করলাম, করে কালারে যাব, কালারে গিয়ে এটাকে হোয়াইট করে দিব, যে হোয়াইট হয়ে গেল। এটা কিন্তু ডাবল পেজের। এখন আমি আগে যে লিখেছিলাম এটা আনবো, এই জন্য এই প্লাস আইকনে ক্লিক করে আমি ফ্রম গ্যালারিতে যাব, গিয়ে রিসেন্টে ক্লিক করতে পারি। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা আমি নিয়ে আসলাম, এসে এটা এখানে নিয়ে আসবো। এখন দেখেন এটা কিন্তু আমার এখানে চলে আসছে, ঠিক আছে। এখন আমি সঠিক মাপ দেওয়ার জন্য ঠিক এখানে ক্লিক করব, করার পরে দেখা যাচ্ছে যে আমার এটা আরও যাবে, এই জন্য এখানে এটা বাড়িয়ে দিব, আর এটাও এখানে এ দাগের বরাবর এটা করে দিলাম। এখন এই অংশে লেখার জন্য আপনারা সেম এটা যেভাবে লিখেছি, যেভাবে সাইজ করেছি এক পেজটা ঠিক সেম সাইজ করবেন এবং সেভাবে লিখবেন। লিখে আপনারা, আমি দেখাচ্ছি, ঠিক এখানে নিয়ে বসিয়ে দিবেন। তখন দেখেন এটা ডাবল পেজ হয়ে গেছে। আর এটা যদি তুলে দিই আমি, এই যে দেখেন এটা কিন্তু ডাবল পেজ হয়ে গেল, ঠিক আছে। এখন এই অবস্থায় আপনারা এটাকে ডাউনলোড দিবেন। অবশ্যই ডাউনলোড দেওয়ার সময় আপনারা এই যে কাস্টমটাকে এখান থেকে আলট্রা করে দিবেন। এই যে আলট্রা করে দিলাম, দেওয়ার পরে ওকেতে ক্লিক করবেন, সেভ টু গ্যালারি, গ্যালারিতে আমার এই যে সেভ হয়ে গেছে। তো এখন আমরা এটার ফাইনাল রূপটি দেখব। তো এই হলো আমার প্রশ্নপত্রের ফাইনাল রূপ। তো এইভাবে আপনারা মোবাইল দিয়ে খুব সহজেই প্রশ্নপত্র তৈরি করে নিতে পারেন।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।